সকল হরিভক্তের শ্রীচরণে আমার প্রণাম। একটি বিশেষ কথা বলবো বলে এই শর্ট ভিডিও, যেটা হচ্ছে গিয়ে বর্তমান সময়ে আমরা সকল হরিভক্তরাই দেখতে পাচ্ছি যে বিভিন্ন মিডিয়া মাধ্যমে বিভিন্ন মানুষ, ব্যক্তি, তারা হচ্ছে গিয়ে আমাদের ঠাকুরকে নিয়ে, হরিচাঁদ ঠাকুরকে নিয়ে বা বিভিন্ন ভক্তকে উক্তি করে বা ঠাকুরের দর্শন, ঠাকুরের বাণী নিয়ে না বুঝেই না জেনেই তারা কিছু বিকৃত মন্তব্য করছে। এবং সেই বিকৃত মন্তব্যগুলো শুধু তারা করছে না, তারা মিডিয়া মাধ্যমে তারা সেগুলো প্রচারও করছে, ছড়াচ্ছে। তা সেই বিকৃত মন্তব্য শুনে স্বাভাবিকভাবেই হরিভক্তরা কিন্তু একটু রেগে যাচ্ছে, কারণ ঠাকুর তাদের প্রাণপ্রিয় মানুষ, সেই মানুষ সম্পর্কে যদি কেউ যদি বিকৃত মন্তব্য করে তাহলে পরে কিন্তু স্বাভাবিকভাবেই হরিভক্তরা কিন্তু একটু রেগে যায়। এবারে সেই রেগে যাওয়াটা, সেই রেগে যাওয়া নিয়েও কিন্তু সেই সব মানুষরা তারা সেই কথাগুলোকে নিয়েও কিন্তু আবার নেক্সট ভিডিও তৈরি করছে বা মিডিয়া মাধ্যমে সেগুলো ছড়াচ্ছে এবং ঠাকুরের দর্শনগুলোকে মানুষের মধ্যে ভুল প্রমাণিত করার চেষ্টা করছে। আমি সকল হরিভক্তের কাছে অনুরোধ করছি, এইসব কুরুচি কুমন্ত্রণাকারী ব্যক্তি তারা মতুয়া সম্প্রদায় সম্পর্কে অলরেডি তারা কুমন্ত্রণা শুরু করে দিয়েছে। আপনারা দয়া করে একটু সাবধান হয়ে যান এবং সাবধানতা অবলম্বন করুন। যাদের সঙ্গেই যা বলছেন না কেন একটু ভেবে বলুন যে সেই মানুষটা কে বা তিনি কি চায়, কি বলতে চায়। কারণ এই সব মানুষগুলোই কিন্তু আমাদের মধ্যে ঢুকে গিয়ে আমাদের থেকে কিন্তু তারা বিভিন্ন কথা বলিয়ে তারা কিন্তু সেই কথার মধ্যে থেকেই কিন্তু সুযোগ নিচ্ছে এবং সেই সুযোগ নিয়ে তারা কিন্তু একটা খারাপ মন্তব্য সমাজের কাছে কিন্তু প্রচার করছে বা চেষ্টা কিন্তু এখনও করে চলেছে। প্রায় প্রত্যেক দিন মিডিয়া মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে আমরা দেখতে পাই। জয় হরি বল। আমি যেটা বলতে চেয়েছি আপনারা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন। তাই সবার কাছে প্রার্থনা রইল, আপনারা এইসব কুমন্ত্রণাকারীদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখুন। জয় হরি বল।